আপনি কি এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলেন বা গ্র্যাজুয়েশনের 6 সেমিস্টার পরীক্ষা দিলেন? রিসেন্টলি সরকারি চাকরির কোচিং নেওয়ার কথা ভাবছেন, তার সঙ্গে এটাও ভাবছেন পড়ে কি করব, রাজ্যে চাকরি নেই, দেশে চাকরি নেই, পড়ে কি হবে, কি লাভ হবে পড়ে? আচ্ছা, আপনি কি এটা ভাবছেন যে আপনি না পড়ে কি করবেন, না পড়লে আপনার কতটা লাভ হবে? দেখুন, সরকার নিজের মতো চলবে, তার ইচ্ছে হবে নিয়োগ করবে, ইচ্ছে হবে না নিয়োগ করবে না। কখনো 5 বছর ধরে নিয়োগ বন্ধ রাখবে, তো কখনো 5 মাসের মাথাতেই রাতারাতি পরীক্ষার কথা ঘোষণা করে দেবে। আপনি প্রস্তুতি নিলেন কি না, আপনি তৈরি হওয়ার সময় পেলেন কি না, তাতে সরকারের কিচ্ছু যায় আসে না, কিন্তু আপনার যায় আসে। কারণ একটা চাকরি পাওয়াটা যেমন আপনার জীবনকে গড়ে দিতে পারে, তেমন একটা চাকরি না পাওয়াটা আপনার জীবনকে দুর্বিষহ করে দিতে পারে। তাহলে এই পরিস্থিতিতে আপনি কি করবেন? আপনি পড়াশোনা করবেন নাকি আপনি পড়াশোনা না করে ঘরে বসে থাকবেন? আপনার কাছে বিকল্প কি আছে? এটা কি আপনার কাছে ক্লিয়ার আছে? যদি না থাকে তাহলে আমার কথাগুলো শুনুন। কিছু ছেলে মেয়ে দেখছি চাকরির পরীক্ষার প্রস্তুতি না নিয়ে ডিগ্রি বাড়াতে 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 বাড়িয়েই চলেছে। একটা টাইম পরে চাকরির পরীক্ষায় বসার সময়টাই শেষ হয়ে গেছে, বয়সটাই পার হয়ে গেছে। সে হয়তো তার টোটাল এই পড়াশোনার লাইফে, এই কেরিয়ার তৈরির লাইফে একটা সুযোগও পায়নি পরীক্ষায় বসার। এমন উদাহরণ পশ্চিমবঙ্গে অনেক আছে, এটা আপনিও জানেন, আমিও জানি। এই পরিস্থিতিতে আপনার কি করা উচিত? দেখুন, একের পর এক অপ্রয়োজনীয় ডিগ্রি না বাড়িয়ে মিনিমাম কোয়ালিফিকেশন নিয়ে আপনি চাকরির প্রস্তুতি এমনভাবে শুরু করে দিন প্রথম থেকে, যেন আপনি জীবনে যদি একটা সুযোগ পান তাহলে সেটাতেই আপনি আপনার লক্ষ্য ভেদ করে দিতে পারেন। কথাগুলো খুব কঠিন মনে হচ্ছে, কিন্তু বিশ্বাস করুন এই কথাগুলো মোটেই কঠিন নয়। আপনি যদি সিস্টেমেটিক ওয়েতে পড়াশোনা শুরু করেন তাহলে একটা টাইম পরে দেখবেন এই কথাগুলো মোটেই কঠিন নয়, আপনার কাছে একদম জলের মতো সহজ হয়ে যাচ্ছে। আমি aloke ranjan biswas, বিশ্বাস ইনস্টিটিউট এবং BICE Bardhaman ইউটিউব চ্যানেলের ফাউন্ডার। প্রায় 14 বছরের অভিজ্ঞতা নিয়ে আপনার জন্য সর্বোত্তম উপযোগী কোর্স নিয়ে এসেছি। আমার বিশ্বাস আপনি যদি আমাদের সঙ্গে প্রস্তুতি নেন তাহলে অবশ্যই আপনার স্বপ্ন পূরণ হওয়ার একটা রাস্তা তৈরি হতে পারে। দেখুন, চাকরি করিয়ে দেওয়ার বা চাকরি পাওয়ানোর ক্ষমতা পৃথিবীর কোনো কোচিং সেন্টারেরই নেই। চাকরি পেতে হবে আপনাকেই পড়তে হবে, আমরা শুধুমাত্র আপনার পথপ্রদর্শক হব। আমাদের দেখানো গাইডলাইন যদি আপনি ফলো করেন তাহলে অনেক কম সময়ে অনেক ভালো কিছু পাওয়ার সম্ভাবনা থাকে। আপনি নিজে বাড়িতে পড়লে কি চাকরি পাবেন না? নিশ্চয়ই পাবেন, এমন উদাহরণ অনেক আছে, কিন্তু সেটা তুলনামূলক অনেক কম। তাহলে আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে আপনাকে সঠিক রাস্তা দেখানো, কোনগুলো পড়তে হবে সেটা যেমন আপনাকে বলবো, তেমন কোনগুলো বাদ দিতে হবে, একদম পড়া যাবে না সেটাও আপনাকে বলবো। একটা চাকরির পরীক্ষার্থীর সবথেকে বড় যে ভাইটাল বিষয় সেটা হচ্ছে কোনগুলো পড়বো না সেটা ডিসাইড করা। তার কারণ বেদরকারি জিনিসগুলো পড়ে যদি আমি মাথার মধ্যে ভরে রাখি তাহলে দরকারি জিনিসগুলো স্বাভাবিকভাবে সেখানে জায়গা পাবে না। এটা সবথেকে বেশি সেন্সিটিভ জায়গা। আপনি নিজে বাড়িতে পড়বেন, ভালো জিনিস খারাপ জিনিস সব পড়বেন, দরকার নেই। আগে বাঁচতে শিখুন যে কোনগুলো পড়া যাবে না আর কোনগুলোকে পড়তে হবে, কোনগুলো পড়লে সবথেকে কম সময়ে বেস্ট রেজাল্ট বা বেস্ট আউটপুট আমি পেতে পারি। আমরা আপনাকে শুধুমাত্র সেই রকম গাইডই দিতে পারবো। পড়তে আপনাকেই হবে, দৌড়াতে আপনাকেই হবে, এই যুদ্ধে জয়ী আপনাকেই হতে হবে। আমরা শুধুমাত্র আপনার সাথে সহযোদ্ধা হিসেবে থাকব। আমার এই ভিডিও দেখে আপনি যদি মনে করেন আপনার চাকরির প্রস্তুতি আমাদের সঙ্গে নেবেন, তাহলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি একটু মেসেজ করুন এবং সেখানে ইয়েস লিখুন, আর যে চাকরির পরীক্ষা আপনি দিতে চান সেই পরীক্ষার নামটা লিখুন। আমরা আপনাকে সেই কোর্স রিলেটেড যাবতীয় তথ্য, কতদিন ক্লাস হবে, কিভাবে ক্লাস নেব, কোর্স ফিজ কেমন, আমাদের পড়ানোর সিস্টেম কেমন, যাবতীয় তথ্য আপনাকে আমরা হোয়াটসঅ্যাপ করে দেবো। সেইভাবে আপনি আপনার সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।